বৃটিশ আমলে ভারতের বিখ্যাত পণ্ডিত জমিরুদ্দীন এ্রলাহাবাদ, বম্বে, ইরান, নেপাল, ভুটান, পাঞ্জাব ও কাশ্মীরের নূতন খ্রিস্টান কনভার্ট ছাত্রদের শিক্ষা দেওয়া হতো সেখানে মেহেরপুরের মুন্সী জমিরুদ্দীন কৃতিত্বের সাথে প্রথম স্থান হয় ৯০ পর্ব। ১৮৯১ খ্রিস্টাব্দে এলাহাবাদ সেন্ট পলস ডিভিনিটি কলেজে থিওলজি পড়িতে গমন করি। ভারতে মোট মিশনারি সোসাইটির কলিকাতা, এলাহাবাদ ও লাহোর সহ তিনটি ডিভিনিটি কলেজে বাংলা ও ইংরেজি ভাষার ছাত্রদিগকে ধর্মতত্ত্ব শিক্ষা দেওয়া হয়। এই তিনটা কলেজ হতে খ্রিস্টান ছাত্রগণ, বিশেষত হিন্দু ও মুসলমান কনভার্ট ছাত্রগণ, নূতন খ্রিস্টানি, হিন্দু, মুসলমান ও খ্রিস্টানি ধর্মে শিক্ষালাভ করিয়া ভারতের নানা স্থানের মিশনে প্রচারক রূপে প্রেরিত হইয়া থাকে। আমি এলাহাবাদের ডিভিনিটিতে ৩ বৎসর অধ্যয়ন করিজ শেষ পরীক্ষায় উত্তীর্ণ হইয়াছিলাম। আমরা এক ক্লাসে বম্বে, ইরান, গোরখপুর, বেনারস, ফয়জাবাদ, গাজিয়াবাদ, জব্বলপুর, মুজাপুর, নেপাল, ভুটান, পাঞ্জাব ও কাশ্মীর প্রভৃতি স্থানের ছাত্র অধ্যয়ন করিতাম। বঙ্গের একমাত্র ছাত্র কেবল আমি একাই ছিলাম। আমি বাঙালি। সকলেই আমাকে ঘৃণা করিতেন, কিন্তু পরীক্ষায় আমি প্রত্যেকবারেই সর্বোচ্চ অধিকার করিতাম। ইহাতে তাহারা সকলেই আমার নিকট নত হইয়া থাকিত ও বাঙালি জাতির প্রশংসা করিত। ভারতের বিখ্যাত পণ্ডিত পাদু নহিমির শিলকণ্ঠ গোড়ে শাস্ত্রী আমাদিগের সহিত এক ছাত্রাবাসে বাস করিতেন ও বিবিধ বিষয়ে উপদেশ দিতেন। সূত্র: বাংলা একাডেমি। গ্রন্থনা: অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor.com, Meherpur.